পেনশনভোগীদের আজ এক বিশেষ কর্মসূচি তারা আয়োজন করেন, গণ অবস্থানের তারা আয়োজন করেন। তার মূল উদ্দেশ্য হচ্ছে বেশ কিছু দাবি দেওয়া। Coordination of Bank Pensioners and Retired Organisation Paradise Chowmuhani bank pension এবং ফ্যামিলি পেনশন ভোগীদের পেনশন মূল্যায়ন এবং অন্যান্য দাবিতে আজ সরব হয়। বিশেষ করে এই গণ অবস্থান এবং ধর্ণা কর্মসূচিটি তারা সংগঠিত করবে সেই কথাই জানাচ্ছেন। উক্ত গণ অবস্থান থেকে তারা দাবি তুলে যে পেনশন মূল্যায়ন করতে হবে, IBA group medical insurance premium pension ভোগীদের জন্য নিজ নিজ ব্যাংকগুলিতে বহন করতে হবে, এপেক্স লেভেল পেনশনভোগী সংগঠনকে পরামর্শদায়ক অধিকার দিতে হবে, 10 বছর পরই কমিউটেশন রেস্টোর করতে হবে, অন্যদিকে স্পেশাল অ্যালাউন্সকে পেনশন এবং গ্র্যাচুইটির সাথে যুক্ত করতে হবে। বেশ কিছু দাবি দাওয়া নিয়ে কিন্তু তারা আজ সরব হয়েছে। কি বলছেন সংগঠনের সদস্যরা শোনাবো।
আজকের যে এই ধর্ণা কর্মসূচি পালিত হচ্ছে সেটা সারা ভারতবর্ষে একই সময়ে প্রায় প্রতিটি রাজ্যে এই কর্মসূচি পালিত হচ্ছে। এই কর্মসূচি আহ্বান রেখেছে Coordination of Bank Pensioners and Retirees Organisation বা সিবিপিআরও। ব্যাংকের সমস্ত পেনশন সংগঠনগুলির প্রতিনিধিরা মিলে এই কোঅর্ডিনেশন কমিটি গঠন করেছে। তার নেতৃত্বে এই ধর্ণা কর্মসূচি পালিত হচ্ছে। এর প্রধান কারণ হচ্ছে যে আমাদের ব্যাংকের পেনশন সেই 1995 সালের থেকে আজ অবধি পেনশন রিভিশন হয় না। বিভিন্ন সময়ে বেতন চুক্তি সম্পাদিত হয়, পে কমিশন হয়, বেতন চুক্তি সম্পাদিত হয়, কিন্তু কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের যে পে কমিশনের যে নিয়ম, যে পে কমিশন হলে কর্মচারীদের বেতন ভাতা যখন বৃদ্ধি পায় তখন সেই অনুযায়ী পেনশনারদেরও বেতন ভাতা বৃদ্ধি পায়, পেনশনারদের বেসিক পেনশন বদলায়। কিন্তু আমাদের এখানে আশ্চর্যজনকভাবে 1930 বছর ধরে, বলা যায় 1995 সাল থেকে আজ অবধি আমাদের পেনশনের কোনো রিভিশন হলো না। আমাদের এই পেনশন রিভিশন করা, পেনশনের যে সামান্য পেনশন ব্যাংক দেয় তার বিরুদ্ধে আমরা আজকের এই কর্মসূচিতে সামিল হয়েছি। আগামী সেপ্টেম্বর মাসে দিল্লিতে কেন্দ্রীয় জমায়েত সংগঠিত হবে। আমরা এই জন্য রাজ্যের এবং সমস্ত স্তরের মানুষের সহযোগিতা চাইছি। আজকের এই ধর্ণা কর্মসূচি আমরা বেলা 1টা অবধি চালাবো।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। আগরতলা প্যারাডাইস চৌমুহনী এলাকায় এই গণ অবস্থান কর্মসূচি তারা আয়োজন করে বেশ কিছু দাবি দাওয়াতে আজ তারা সরব হয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।